ইরান ইসরায়েলের সংঘর্ষের প্রভাব ক্লাব বিশ্বকাপে, অনিশ্চিত তারকা স্ট্রাইকার। ধরা যাক আপনি একজন ইন্টার ভক্ত, ক্লাব বিশ্বকাপ শুরু হতে চলেছে, আপনি টিভির সামনে বসে আছেন, কিন্তু শুরুর এক ঘন্টা আগে ভেসে আসে এক দুঃসংবাদ, প্রথম ম্যাচে নামছেন না মেহেদি তারেমি। চ্যাম্পিয়ন লিগের ফাইনালে হার, কোচ ইনজাগির বিদায়, ইন্টার মিলান এমনিতেই টালমাটাল, এবার আরও বড় ধাক্কা, তারকা স্ট্রাইকার তারেমি তেহরানে আটকে পড়েছেন ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘর্ষের জেরে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতির কারণে বন্ধ ইরানের সমস্ত বিমানবন্দর, ফলে ক্লাব বিশ্বকাপে মন্টেরির বিরুদ্ধে প্রথম ম্যাচে মাঠে নামতে পারবেন না তিনি। ইতালির রিপোর্ট বলছে আকাশপথ না খুলে আরও একাধিক ম্যাচ মিস করবে তারেমি। বিকল্প পথ সড়ক পথে ইরাক হয়ে আমেরিকা, তাও বেশ জটিল। এদিকে বিশ্বকাপ শুরু হয়েছে আল আহলি বনাম ইন্টার মায়ামি ম্যাচ দিয়ে। সবাই চেয়েছিল মেসির দিকে, কিন্তু ম্যাচ শেষ হয় গোল শূন্য ড্রয়ে। এবার নজর ইন্টারের দিকে, এই ধাক্কার পর আর কতটা লড়াই করতে পারবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এরকমই আরো স্পোর্টসের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন G Sports.